আসসালামু আলাইকুম। সীমিত পরিসরে কিন্তু ইন্ডিয়ান ভিসা যে সেন্টার সেটা কিন্তু চালু হয়ে গেছে। তো আপনারা যারা ইন্ডিয়াতে যেতে চাচ্ছিলেন, পাসপোর্ট পাচ্ছিলেন না বা ভিসা পাচ্ছিলেন না, সেটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আপনারা চাইলে এখন এই ভিসা কালেক্ট করতে পারেন। কিন্তু এখানে একটা সমস্যা আছে, সেটা হলো এটা কিন্তু সারা বাংলাদেশে এটা চালু হয়নি। এটা চালু হয়েছে শুধুমাত্র ঢাকাতে যমুনা ফিউচার পার্কে একটা মাত্র শাখা তাদের, সেটা চালু হয়েছে এবং সেখানে সীমিত পরিসরে আসলে এই ইন্ডিয়ান যে ভিসা কার্যক্রম সেটা পরিচালিত হচ্ছে। আসলে এখানে কিন্তু এখন সবাই গেলে এই মুহূর্তে ভিসা বা পাসপোর্ট কোনোটাই পাবেন না। এখানে কিন্তু তারা তাদের ওয়েবসাইটে একেবারে স্পষ্টভাবে জানিয়েছে যে এই মুহূর্তে তাদের সকল কার্যক্রম একেবারে সীমিত পরিসরে চালু হচ্ছে এবং এখানে যে পাসপোর্ট যারা পাবেন বা ভিসা যারা পাবেন তাদেরকে SMS দেওয়া হবে। শুধুমাত্র যারা SMS পাবেন এই মুহূর্তে তারাই আসলে এটা কালেক্ট করতে পারবেন। বাকি মানুষ কিন্তু এই মুহূর্তে গেলেও আপনাদের ফিরে আসতে হবে, কারণ আপনারা SMS না পাওয়া পর্যন্ত আপনাদের এই সার্ভিস আপনারা পাবেন না। এটা কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। তো এটা যেহেতু ইন্ডিয়ায় অনেকেই বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রয়োজনে যায়, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই এখনও জানে না যে ভিসা কেন্দ্র বন্ধ হয়ে গিয়েছিল, এটা আবার চালু হয়েছে, এটা কিন্তু অনেকেই জানে না। তো এই ইন্ডিয়ান ভিসা কেন্দ্র যেহেতু চালু হয়ে গেছে, এটা আপনারা চাইলে যাদের SMS যাবে তারা ভিসা পাসপোর্ট কালেক্ট করতে পারবেন। পাসপোর্ট যারা জমা দিয়েছিলেন তারা আবার ফিরে পাবেন। আর অন্যান্য যে শাখা আছে বা অন্যান্য জায়গায় কিন্তু এই কার্যক্রমটা পুরোপুরি বন্ধ। আর এখানেও একেবারে সম্পূর্ণরূপে কিন্তু এই কার্যক্রমটা চালু হয়নি, এটা সীমিত পরিসরে চালু হয়েছে। তো মূলত অনেকেই জানতে চাচ্ছিল আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্টস করে যে এটা কবে চালু হবে বা চালু কখনো আর হবে কিনা বা কি হয়েছে আসলে। তো বিস্তারিত আমি এই ভিডিওতে বলার চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এটা আপনি যদি জানেন তাহলে অন্যজনকে জানাতে সহযোগিতা করবেন। ধন্যবাদ।